আবারও খোয়াই মহিলা থানার বড় সাফল্য। গোপন তথ্যের ভিত্তিতে গৌরাঙ্গটিলা থেকে অবৈধ মদ উদ্ধার। গোপন খবরের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল খোয়াই মহিলা থানা। শনিবার দুপুরে জেলার গৌরাঙ্গটিলা এলাকা থেকে প্রায় 20,000 টাকার সমমূল্যের প্রচুর পরিমাণে অবৈধ মদ উদ্ধার করে পুলিশ। অভিযানে নেতৃত্ব দেন মহিলা থানার অফিসার চম্পা দাস। তার সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। উদ্ধার হওয়া মদ পরে থানায় নিয়ে আসা হয়। দুপুর 1টা নাগাদ খোয়াই মহিলা থানার ওসি মিনা দেববর্মা সাংবাদিকদের সামনে ঘটনার বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, অবৈধ মদের এই চক্রকে চিহ্নিত করতে তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ত্রিপুরা থেকে জসপাল সিং এর report, Crime Press Bengal News.
আমরা অ্যাকচুয়ালি আজকে সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমাদের মহিলা থানার থেকে মহিলা officer, staff, DR police এবং ডিস্ট্রিক্ট গ্রুপ, ডিস্ট্রিক্টের সিভিল ড্রেসের পার্টি একটা জায়গাতে রেড করে। রেড করার পরে এখানে বিপুল পরিমাণে বিলেতি মদ মজুত করা অবস্থায় পায়। অ্যাকর্ডিংলি আমরা স্টাফ অফিসার তারা এগুলি সিজ করে এবং সিজ করে থানাতে নিয়ে আসে। During raid and search আমাদের অফিসার এবং স্টাফ চেষ্টা করে যে লোকটাকে যার বাড়ি থেকে ইলিগাল ফরেন লিকারগুলি পেয়েছে ওনাকে অ্যারেস্ট করার জন্য চেষ্টা করে, কিন্তু উনি সেখান থেকে পালিয়ে যান।
ওনার নামটা কি ম্যাডাম?
ওনার নাম অমন দেববর্মা।
বাড়ি?
বাড়ি গৌরাঙ্গটিলা মধ্যপাড়া।
মানে আটক করা সম্ভব হয়নি?
না, উনি পালিয়ে যান।
আগামীতে সামনে তো দুর্গাপুজো আসছে, তো এই ধরনের অভিযান জারি রাখার ক্ষেত্রে অবৈধ মদের বিরুদ্ধে আপনার কি বার্তা থাকবে?
অবশ্যই আমরা এটা এর আগেও আমরা বলেছি যে আমাদের এই রেডগুলি কন্টিনিউ থাকবে। তো এখন আমরা এটাতে আমরা আরও এফোর্টস নিচ্ছি। পাশাপাশি এটার কারণে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকেও এসপি সাহেবের একটা district civil party arrange করা হয়েছে, তো তারাও আমাদের সাথে এটাতে ফুললি হেল্প করছে। তো আশা করি আমরা আরও বড় সাফল্য পাবো এবং জনসাধারণকে এই ধরনের নেশার থেকে আমরা মুক্তি দিতে পারবো।
Thank you madam.